রানা,
এই কি করো? এই তুমি কান্দো কে? ও আমার ময়নার বিয়ে হয়ে যাইব এই কথা হইনা তুমি কান্দাছো? কান্দো তাইলে কান্দো।
রানা,
কিন্তু চৌধুরী সাহেব, আপনার মাইয়া সে কি রাজি?
না, আমি রাজি না। তোমরা কি আমার খেলার পুতুল পাইছো যে যার যখন যেমনে মন চাইবো তেমনি আমার নিয়ে খেলবা?
কিরে মা, তুই রানারে বিয়ে করতে চাস না?
বাঁচাও, বাঁচাও আমারে, বাঁচাও আমারে, বাঁচাও, বাঁচাও, এই বাঁচান, ওরা আমার মাইরা লাগবো।
রানা,
এই
রানা তুমি
আমার বাঁচাও না। আরে এ দেখো না, ওরা আমার লাগবো, আমি মরে গেলে ময়না কি নিয়ে বাঁচবো? হ্যাঁ হ্যাঁ,
যাও, তোমরা এমন করতেছো কেন একটা মানুষের লগে? যাও যাও কইতেছি, যাও।
আপনি অনেক ভালো।
রানা,
এই কি করো? এই তুমি কান্দো কে? ও আমার ময়নার বিয়ে হয়ে যাইব এই কথা হইনা তুমি কান্দাছো? কান্দো তাইলে কান্দো।
রানা, আমি তো তোমার ময়না।
না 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 না, তুমি আমার ময়না না, তুমি আমার ময়না না।
আমি তোমার ময়না। আমি সে পোড়া কপালে যে কিনা নিজের কপালের সাথে সাথে তোমার জীবনটাও নষ্ট করে ফেলাইছি। জানো, তোমার স্যারে যারে বিয়ে করছিলাম সেও আমার রেখা চলে গেছে। আমি আসলে একটা অলক্ষী, আমি আসলে একটা অলক্ষী।
এই তুমি সাদা শাড়ি পরছো কে? তোমার কি বিয়ে হইব? বিয়ে হইব না?
সবই আমার কপাল, সবই আমার কপাল। আমি আমার কপালটার সাথে সাথে তোমার জীবনটাও নষ্ট করে দিছি রানা। রানা, আমি যারে বিয়ে করছিলাম ও মরে গেছে। আমি না আসলে একটা অলক্ষী, একটা পুরা কপালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চৌধুরী সাহেব, আপনি আমারে ডাকছিলেন।
তোমারে ডাকার সৎ সাহস কি আর আমার আছে? তবুও দুঃসাহস নিয়ে তোমারে ডাকছি, পারলে তুমি আমারে ক্ষমা করে দিও। অর্থ আর টাকার অহংকারে তোমাদের অনেক কষ্ট দিছি। আজ তোমার এই পোলার যে অবস্থা হয়েছে এর জন্য আমি দায়ী। করিম ভাই, পারলে তুমি আমারে ক্ষমা করে দিও।
চৌধুরী সাহেব কি করতেছেন? আর আপনার ভুল কি কইতেছেন? এগুলো তো সবই আমার কপালে ছিল, আমার ভাগ্যের লিখন।
আমারে আরেকটা সুযোগ দাও না করিম ভাই।
সুযোগ?
কিসের সুযোগ দিমু আমি আপনারে? আপনি এত বড় মানুষ।
করিম ভাই, তুমি আমার বিধবা মাইয়াটারে তোমার পোলার বউ হিসাবে ঘরে তুলবা। আমার বিশ্বাস আমার মাইয়ার আদর যত্নে তোমার পোলা একদম সুস্থ হয়ে যাব।
ভাইজান, আপনি চাইলে আমরা আবার নতুন করে শুরু করতে পারি। ভাবি, আপনি ভাইজানরে বোঝায় কর না, আমরা আমাদের ভুল বুঝতে পারছি।
শোনো না, চৌধুরী সাহেব হলো আমাকে গ্রামের মাতব্বর, ওনার আমরা মান্যগণ্য করি, ওনার কোনো কথা আমরা ফেলি নাই। এখন উনি যখন কইতাছে আমাকে লেগে ভালো হইব, আমাকে পোলায় ভালো হয়ে যাইব, তাইলে আমি এক কথায় রাজি। তুমি কি করো রানার বাপ?
সবই তো বুঝলাম, কিন্তু চৌধুরী সাহেব, আপনার মাইয়া সে কি রাজি?
না, আমি রাজি না। তোমরা কি আমার খেলার পুতুল পাইছো যে যার যখন যেমনে মন চাইবো তেমনি আমার নিয়ে খেলবা?
কিরে মা, তুই রানারে বিয়ে করতে চাস না?
এক সময় চাইতাম, কিন্তু এখন আর চাই না।
এসব তুই কি বলছিস? তুই না রানারে ভালোবাসস?
ভালোবাসি, কিন্তু এখন তার আমি বিয়ে করতে চাই না। এখন তারে বিয়ে করা মানে তার প্রতি দয়া করা। আমি কেন রানারে দয়ার পাত্র বানাইতে যাবো? তার কি দোষ? সে কি অন্যায় করছে? বরং তোমরা তোমরা ওর প্রতি অবিচার করছো। ওই দিন যদি তোমরা বিষের শিশি হাতে নিয়ে আমার বিয়ে করতে বাধ্য না করতা, তাইলে রানার জীবন আজকে এই দিন আসতো না, এই অবস্থাতে এসে সে দাঁড়াইতো না, তার এই দিন দেখতে হইতো না। সব দোষ তোমার, সবকিছুর জন্য তোমরা দায়ী।
আমি জানি মা, রানার এই অবস্থার জন্য আমি দায়ী। এর জন্য তুই যে শাস্তি দিবি আমি মাথা পেতে নেব। কিন্তু তুই কি চাস না রানা সুস্থ হয়ে যাক? তাহলে একটা বার তুই রাজি হ মা, আমাদেরকে প্রায়শ্চিত্ত করার সুযোগ দে।
হ মা, আমরা চাই তুই রানাকে বিয়ে করে ওর সেবা যত্ন করে ওকে আবার সুস্থ করে দে।
প্রয়োজনে আমি তোর পায়ে।
বাবা, ছি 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 ছি। তোমরা এসব কি করছো? তোমরা যদি চাও তাহলে তাই হবে, আমি রাজি।
আলহামদুলিল্লাহ।